নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজকের ভিডিওটি শুরু করব মুখে লেগে থাকা এক দুর্দান্ত রেসিপি দিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আমি কড়ার মধ্যে একটা ছোট গ্লাসের মাপ নিয়ে হাফ গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দেব হাফ বাটি চালের গুঁড়ো। গরম জলের মধ্যে চালের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে আমার। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে চালের গুঁড়োটা। এবার আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। চালের গুঁড়োটা বেশ ভালোভাবে আমি মেখে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ কিছুটা খোয়া ক্ষীর আর একটু শুকনো চালের গুঁড়ো। মাখানো চালের গুঁড়োর থেকে এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। আজকে বানাবো আমি দুধ পিঠে বা দুধ পুলি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটু করে শুকনো চালের গুঁড়ি মাখিয়ে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। ভিতরে দিয়ে দেব পুর হিসাবে খোয়া ক্ষীর আর নিজের পছন্দ মতো ডিজাইন করে নেব। রেডি হয়ে গেছে আমার একটা পিঠে। এরকমভাবে আমি প্রতিটা পিঠেই বানিয়ে নেব। এইরকমভাবে দুধ পুলি বা দুধ পিঠে বানালে খেতে কিন্তু অসাধারণ হয়। আর শীতকাল মানেই তো পিঠে পুলি, তাই আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন দুধ পুলি বা দুধ পিঠে। আমার সব পিঠেগুলোই বানানো হয়ে গেছে। 1 কিলো দুধ জাল হওয়ার জন্য আমি চাপিয়ে দিয়েছি।
দুধের মধ্যে জাল এসে গেছে। দিয়ে দেবো 2 চামচ চিনি। দুধে বেশ ভালোভাবে জাল এসে গেছে। এবার এক এক করে পিঠেগুলো দিয়ে দেব। সব পিঠেগুলোই দেওয়া হয়ে গেছে। এবার একটু সাবধানে নাড়াচাড়া করে নেব আর ভালোভাবে এবার পিঠেগুলোকে সেদ্ধ করে নেব। পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দুধটাও বেশ ঘন হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব একটু গুড়। গুড়টা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার গরম গরম দুধ পুলি। আজকের দুধ পুলির রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও এরকমভাবে বানিয়ে নিতে পারেন মাখা মাখা দুধ পুলি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।